আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকের একেবারে রোজার শেষের দিকে।
আজকে চব্বিশটা রোজা, চব্বিশটা।
কটা রোজা? চব্বিশটা, মানে তো রোজা শেষ হতে যাচ্ছে।
হ্যাঁ, আমি এবারে ধরবো রোজা।
তাহলে কটা রোজা আজকের?
চব্বিশটা রোজা, চব্বিশটা।
চব্বিশটা রোজা। তুমি কটা করেছো?
আমি একটাও করিনি।
ও, মা কটা রোজা আছে? মা মা চব্বিশটা রোজা সব
আর চব্বিশটা রোজা।
হ্যাঁ, এলিনার কটা রোজা হয়েছে?
সব করা হচ্ছে।
এলিনার
এলিনার কটা রোজা হয়েছে?
জিভ বেরিয়ে গেছে
অগুন্তি।
এলিনার অগুন্তি।
হ্যাঁ,
এলিনার, জিভ বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আজকের রোজা খুব কষ্ট, তাই না মা? আজকের রোজা। আর এটা হলো আমাদের গ্রামের বিকালের পরিবেশটা, দেখো কত নিরিবিলি থাকে।
সূর্যটা দেখো, সূর্যটা, সূর্যটা কত সুন্দর লাগছে দেখো,
হ্যাঁ, সূর্যটা একেবারে অস্ত চলে যাচ্ছে।
লাল হয়ে আছে পুরো।
আর আমাদের পাশের বাড়ির তারাও ঘর করার জন্য একটা পুরোনো ঘর ছিল, ওখানে ভেঙে দিয়েছে।
এলিনা দাঁড়ানো শিখে গিয়েছে দেখো।
ও রে ভাই, পড়ে যাবে না, তখন হাসি বেরিয়ে যাবে,
ইয়া, না না পড়বে না। দাঁড়া মনে মনে দাঁড়াও তো মনে, দাঁড়ে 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 মনে, এই দেখো দাঁড়ে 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 দাঁড়ে,
পড়ে যাবে না, পড়ে তখন।
পড়ে যাবে না। আমি পাটা ধরে আছি তো, তাই তো।
আর যখন হাতটা ছেড়ে যাবে তখন ফের ওই পাটা ধরে এরকম করে চেপে রাখতে হবে, আর মাথাটা নিচের দিকে চলে যাবে, তাই তো?
হ্যাঁ, না না
তাহলে
পড়ে যাবে না, আমি তাড়াতাড়ি করে ধরে নেবো হাত দিয়ে, আরেকটা হাত দিয়ে।
ধরার আগে পড়ে যাবে।
হ্যাঁ
আর রোজা তো খুব জোর হচ্ছে নাকি? আর আমাদের ও গাইস দেখতে পাচ্ছ কে এটা?
হ্যাঁ,
শামীম চুলমুল পান্ডে, আমাদের পাশের বাড়ির ছেলে। আর আমাদের এখানে ফাইনালি ঘর ভাঙা হয়ে গেছে। আর এখানে আমাদের ঘর হওয়ার পরিকল্পনা রয়েছে, তাই তো? ঘরের ভিত কবে মাপ দিতে আসবে সব?
ঈদের পরে,
ঈদের পরে? ঈদের পর, ঈদের পরে আসবে।
পরে মাপতো।
তা
আর বিকাল হলে এলিনা একদম ঘরে থাকতে চায় না, সারাক্ষণ বাইরের দিকে, সারাক্ষণ ঘুরবে।
হ্যাঁ,
কে নে এত ঘুরবে বলো তো?
ওর জন্য একটা ঘোরার লোক দরকার, যে সারাক্ষণ ওকে টই টই করে নিয়ে ঘুরবে। আর সামনেরটা সব ভেঙে দেওয়া হয়েছে, কীরকম খালি খালি লাগছে। আর আমাদের বিকালে প্রচুর বাতাস বয় এদিক দিয়ে, খুব ভালো লাগে। গাছের পাতাগুলো দেখো কীরকম নড়ছে।
কি হাই হ্যালো, কি হলো, রোজা হচ্ছে? ওই দেখ কিরম করে হাসছে, রোজা হচ্ছে কি বলতে হবে তো। হ্যাঁ, কটা রোজা? সব রোজা? চিটিংবাজ। সব রোজা মানে বিশ্বাস করতে হবে চিটিংবাজি কথাবার্তা। হ্যাঁ, যে যে বলবে ম্যাডাম যে আমি সব রোজা করছি মানে ও সব রোজা করেনি, চিটিংবাজি কথাবার্তা বলছে।
দুই না আসছে দেখো,
আরে না, হ্যাঁ হাঁস ফুলে দুটো নিয়ে আসি।
জুইনার আমাদের
হ্যাঁ হই
দুই না রোজা করে না।
আমাদের হাঁসের পিলে ওইদিকে চলে গেছে।
আর তোমার মাইয়া
জুইনা কি খাচ্ছ?
খাবার
কি তোমার ইতে দেখি প্যাকেটে কি আছে?
হ্যাঁ
প্যাকেটে তরমুজ।
ধরে আনি আর
ওয়াও, কোথায় নিয়ে যাচ্ছ? বোনের বাড়ি? ও আচ্ছা, দেখেছো এই এখন থেকে বোনের জন্য তরমুজ দিয়ে আসতে যাচ্ছে। জুইনার গালের ঘা কেমন হয়েছে? হ্যাঁ ভালো সেরে যাচ্ছে তো?
ভালো।
তা ওইসব খাবার খেলে তো তাড়াতাড়ি সারবে, খাবার কম খেতে হবে।
খাবার কম খেতে হবে, খাবার কম। ওর ওষুধ খেতে গেলে ওর কি হয়?
হুম, ওষুধ ওষুধ খেতে গেলে ওর আব্বা একটু পেটা পিঠের চাল একটু ফুলিয়ে দেয়, কারণ খাবার খেতে ওর ভয় লাগে না, কিন্তু ওষুধ খেতে ওর খুব কষ্ট হয়, ওই জন্য করে।
মারে।
তাই তো জুইনা?
তা ওষুধটা শেষ হয়ে গেছে বলে খাতে পারছি ওষুধ।
তেতো ওষুধটা খাওয়া শেষ হয়ে গেছে।
ওই যে ছুটছে
আর আমাদের এলিনা কি বলছে?
এলি নাই তো, এদিক ওদিক দেখছে।
এলিনা বিকালবেলা করে একটু চারিদিকে ফলো রাখে যে কে কি করছে, নয়তো ওর আবার খুব কষ্ট হয়। তাই তো এলিনা?
বলো ইয়েস, বলো।
এখন ইয়েস বলতে পারে না, শুধু নোটা বলতে পারে।
শুধু কাঁদতে পারে আর কিচ্ছু পারে না।
আর এটা আমাদের তেঁতুল গাছ, দেখো তেঁতুল হয়ে পেকে গেছে। হ্যাঁ, এখানে অনেকগুলো গাছ কাটা পড়েছে, যেমন খেজুর গাছ, তারপর নারকেল গাছ।
বাবা কি বললো, আজান দিচ্ছে, চলো।
আর আমাদের এই তেঁতুল গাছে দেখো কতটা তেঁতুল রয়েছে, কতটা পরিমাণে। দেখো তেঁতুল গাছে সব পেড়ে নিয়েছে আমাদের ফিরোজ, তবু কত সুন্দর তেঁতুল বলে এটা। আর তোমাদের ওখানে কি বলে এই ফলটার সবাই জানাবে। হ্যাঁ, এদিকে তেঁতুল দেখতে পাচ্ছ কত পরিমাণে তেঁতুল হয়েছে।
প্রচুর পরিমাণে তেঁতুল। আর ওটা কুল গাছ ছিল, বয়স হয়ে গেছে, ওই জন্য করে কুল গাছটা আর কি মরে গেছে। একটু পরেই আজান দেবে, যারা রোজা করছে সবাইকে বলবো ইফতার করার জন্য। আর আমার মা রাজহাঁস পুষেছে, দেখো রাজহাঁস। আমার মায়ের স্বপ্ন খালি রাজহাঁস বড় করে পায় আর রান্না করে আমাদেরকে খাওয়াবে, বিক্রি করে না কিন্তু কোনো সময় রাজহাঁস। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, যারা কষ্ট করে ভিডিওটা দেখেছো। দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।